মানে গোলাপের আচার, এটাও একটা নতুন আইটেম।
হুম হুম হুম।
এই প্রথম ফেলে দেওয়া ফুল থেকে নারীরা এমন সব আজব জিনিস তৈরি করছে যেটা দেখলে আপনি রীতিমতো হতবাক হয়ে যাবেন।
এখানে
ওয়াও, এই যে চিরুনির মাঝখানে মাঝখানে এই যে ফুলের পাপড়ি দেখছি, এগুলো কি ফুল? এগুলো
গাঁদা ফুল, গোলাপের পাপড়ি এগুলো ব্যবহার করা হয়েছে। চুড়ি আছে, আমরা কানের তৈরি করি।
এটা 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 চুড়ি।
জি,
ওয়াও, কত সুন্দর দেখতে।
এর ভিতরে আমরা ড্রাই ফুল ইউজ করছি, ফুলের পাপড়ি আছে, আস্ত ফুল এবং পাতা।
এটা মোবাইলের কাভার।
জি, আমরা চেষ্টা করছি মোবাইলের কাভারে ফুলের আর্ট তৈরি করার।
ও
এই যে ড্রাই ফুল দিয়ে আর্ট করছি।
ওয়াও, অসাধারণ। এই যে ফুলের পাপড়িগুলো দেয়া, এটা কি ফুলের পাপড়ি এটা?
এটা আমার আছে এখানে গোলাপের পাপড়ি আছে, বনফুলের পাপড়ি আছে। চাবি রিংয়ের ভিতরে বেবি ব্রেথ নামে একটা ফুল আছে, ওই ফুলটা ইউজ করা।
ও
আর এটা দেখছেন, এটা আমাদের চাবি রিং হবে, এর ভিতরে গাঁদা ফুলের পাপড়ি কুচি করে ব্যবহার করা আছে।
মানে শুকানো, তাই তো?
হ্যাঁ, শুকানো।
ও আচ্ছা আচ্ছা,
এই চাবি রিংয়ের ভিতরে আমার চন্দ্রমল্লিকা ফুল ইউজ করা আছে, আর গোল্ড ফ্লেক্স, মানে নিজের ইচ্ছা মতো আর কি ডিজাইন করা যায়।
ও আচ্ছা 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 আচ্ছা। এগুলো কানের? ওয়াও, কত সুন্দর দেখতে এগুলো। এগুলো সব ফুল দিয়ে, তাই তো?
জি,
এগুলো কেমন রেটে বিক্রি করেন?
এগুলো আসলে সাইজের ওপরে বা পরিশ্রমের ওপরে।
কত সুন্দর কলম। ও এগুলোর ভিতরে কি কি ফুল ইউজ করেছেন?
এগুলো ফুলের পাপড়ি ব্যবহার করা আছে, গোলাপের ফুলের পাপড়ি, গাঁদা ফুলের পাপড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা কি? এটা
এটা হবে চুলের কাঁটা।
চুলের কাঁটা।
হ্যাঁ, চুল গুছিয়ে খোপা বেঁধে কাঁটাটা ইউজ করার জন্য।
ও আচ্ছা আচ্ছা। এগুলো কেমন রেটে সেল দেন?
এই তো 50, 100, 150। দেখতে পাচ্ছেন পেপার হোয়াইট।
ওই যে নামের অক্ষর লেখা UR।
হ্যাঁ, যে যার ইচ্ছা মতো নামের অক্ষর, প্রিয়জনের নামের অক্ষর দিয়ে চাবি রিং দিতে পারে।
আমার নামের মনে হচ্ছে একটা অক্ষর দেখা যাচ্ছে মাঝখানে,
তো জি,
তাই না? এর মাঝখানে কি ফুল দিয়েছেন?
এটা গাঁদা ফুলের।
আচ্ছা, এইখানে যে দেখতে পাচ্ছি একটা প্রিস, এই প্রিসটাও কি আপনার তৈরি?
জি হ্যাঁ, এই পিরিচটাও আমার তৈরি। এখানে দেখেন ফুল ব্যবহার করা হয়েছে, পুরো একটা গোলাপ ফুল এখানে ব্যবহার করা হয়েছে, আর সাথে ছোট ছোট ফুল ব্যবহার করা হয়েছে।
বাহ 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 বাহ, অনেক সুন্দর। আর এইটা কি?
এটা হলো pen holder.
Pen holder. Wow, এ তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে পেন হোল্ডার, ওর ভিতরে গোলাপ ফুল ব্যবহার করা আছে।
এটা কি ফুল দিছেন এটার ভিতরে? এইটা কি কি ফুল দিয়ে তৈরি করা?
ওটাও পেপার হোয়াইট, এটার ভিতরে গোলাপ ফুল ব্যবহার করা আছে, আস্তে একটা গোলাপ ফুল। বিভিন্ন ফুলের পাপড়ি শুকায়ে আর্ট তৈরি করা যায়, লোগো, কোম্পানির লোগো, বা আপনি চাইলে আপনারও ফেস আমি ফুলের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি।
তাই?
হ্যাঁ
কিভাবে সম্ভব?
আছে। আমি তো এর আগে অনেকেরই ছবি আর কি আর্ট করে দিয়েছি এই ফুলের পাপড়ি দিয়ে। এখানে দেখছেন গোলাপ আছে, আর এটা সুমরালি ফুল, গোলাপের পাপড়ি আর সুমরালি, সুমরালি মানে সোনালু, সোনালু, সোনালু ফুল।
কি কি ফুল? ও, এই নামে ফুল আছে, আজ প্রথম শুনলাম।
হ্যাঁ, সোনালু ফুল।
এটার নাম হলো rose গুলকান, মানে গোলাপের আচার।
হুম হুম হুম
এটা একটা নতুন আইটেম, ওখান থেকে আমরা শিখছিলাম কীভাবে তৈরি করা যায়।
হুম।
তো সেটা শেখার পরে আমি বাসায় এটা তৈরি করছিলাম নিজেরা খাওয়ার জন্য।
ওই খাইছেন?
হ্যাঁ।
যাক, অনেক সুন্দর। শুধু কি ফুল না অন্য কিছু দেন এর ভিতরে?
আপনার না, ওতে গোলাপের পাপড়ি শুধু, গোলাপে আর কয়েকটা উপাদান মিশিয়ে তৈরি করতে হয় কড়া রোদে।
ও আচ্ছা। হুম।
আপনি দেখেন এখানে সিলিকা জেল ব্যবহার করে আমরা ফুল শুকাই।
আচ্ছা আচ্ছা।
সিলিকা জেলের মধ্যে এই যে সিলিকা জেল,
ও
এখানে যেমন ফুল সেরকম কালারটা থাকে, গোলাপ গাঁদা।
ও আচ্ছা আচ্ছা।
এই সাবানটায় আমরা গোলাপের গুঁড়া এবং স্যাফরন, নিমের নির্যাস, তিনটা ধরনের উপাদান ব্যবহার করেছি, সাথে গট মিল্ক সোপ বেসের ওপরে।
হুম হুম
তার মানে এখানে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয়নি।
হুম।
আপনি এখানে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন আইটেম, এটা হলো মসকিটো রিপেলেন্ট ক্রিম, মানে মশা বিতাড়ক ক্রিম। এর দুইটা কাজ, একটা হলো এই স্কিনের উপর ব্যবহার করলে স্কিনটা সফট থাকে, আর পাশাপাশি মশা বসে না গায়ে, বসে না না।
মশা কামড়াবে না, তাইলে তো চোররা ব্যবহার করবে এগুলো।
এটা আমাদের হাতের তৈরি, আমরা মেয়েরা হাতে তৈরি করছি ফুলের বিভিন্ন নির্যাস দিয়ে। এখানে দেখছেন গোলাপের গুঁড়া, আমাদের নিজের হাতে গুঁড়া করা আছে। এই গুঁড়াটা আমরা স্কিনের জন্য ব্যবহার করি।
এই আগরবাতিটা কি দিয়ে, কি ফুল দিয়ে ইউজ মানে ব্যবহার করছে?
এখানে আপনার তিন ধরনের ফুলের গুঁড়া ব্যবহার করে ওরা, গোলাপ, চন্দ্রমল্লিকা এবং গাঁদা ফুলের। হ্যাঁ, আমি ইন্টারন্যাশনালি বাইরে প্রশিক্ষণ দিতে গেছিলাম। এটা আমি ইন্ডিয়ার থেকে ট্রেনিং করে আসার পরে সর্বপ্রথম এই ফুলের রাজ্যে আমি প্রথম ফুলের বাই প্রোডাক্ট প্রস্তুত করা শুরু করি।
সর্বপ্রথম আপনি এই অঞ্চলে এই গদখালিতে সর্বপ্রথম আপনি?
হ্যাঁ, তা জি, হ্যাঁ, আমি শুরু করি। তো তার পরবর্তীতে দেখাচ্ছে আমাদের হাত ধরে আমরা এখন অনেকগুলো মহিলাকে শিখাইছি, তারাও একসাথে আমাদের সাথে কাজ করছে।
ও আচ্ছা।
প্রায় 30-40 জন মহিলা আমরা একসাথে কাজ করছি। আমি এখন বিভিন্ন জায়গায় ফুলের বাই প্রোডাক্টের উপরে মাস্টার ট্রেনার হিসেবে কাজ করছি। আমাদের নারীদের তো ওইভাবে মার্কেট করার মতো ক্যাপাসিটি এখনো হয়নি। তো আশা করছি আপনাদের মাধ্যমে যদি আমাদের প্রচার বাড়ে। আমার অনলাইনে একটা পেজ আছে, পেজের নাম হলো ফ্লাওয়ার অ্যান্ড ফ্লাওয়ার। সেখানে আমার মেসেঞ্জারে নক দিয়ে ওখানে অর্ডার করতে পারে। ওখানে আমার ফুলের প্রোডাক্টের বিবরণও দেওয়া আছে, পাশাপাশি আমার কন্ট্যাক্ট নাম্বারও আছে। আমি তো ফ্যামিলিগতভাবে এটা তৈরি করছি, সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমার মোবাইল নাম্বারের মাধ্যমে। আমার মোবাইল নাম্বার হলো 01999777819।